ছোট ছোট শিক্ষার্থীদের মনে কেন আজ এত হিংসার দাবানল, জুলুমবাজ, তারা তো বৈষম্য করছে। এই বৈষম্যের বিরুদ্ধে সারা দেশকে ঐক্যবদ্ধ হতে হবে, প্রত্যেকটা মানুষকে জাগতে হবে। তো আমরা চাই মুক্তি, আমরা চাই দেশের মানুষের অধিকার। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। বর্তমান বাংলাদেশে তো আমরা এখন দেশি না পরদেশি সেটা ঠিক বুঝতে পারছি না, কারণ আমাদের যেভাবে মনে করছে যে কোনো একক শক্তি তার নিজের যোগ্যতাতে দেশ স্বাধীন করেছে, কিন্তু স্বাধীনতা শুধু কোনো একক দলের, একক ব্যক্তির, একক দেশের সম্পত্তি নয়। স্বাধীনতা কারো বাপদাদার সম্পত্তি নয়। দেশের সে সময় 7 কোটি মানুষ, 30 লক্ষ মানুষের রক্তের বিনিময়ে আমরা দেশ স্বাধীন করেছি। সেজন্য আমরা বলতে চাই, যারা আমাদেরকে অত্যাচার করছে, সস্তা রাজাকার উপাধি দিচ্ছে, তারা আগে রাজাকার শব্দের অর্থটা বোঝা উচিত। আমরা আওয়ামী লীগ 100 বছর ক্ষমতায় থাক, আমাদের অসুবিধা নাই, কিন্তু ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন দিয়ে ক্ষমতায় থাক। বিএনপি 100 বছর ক্ষমতায় থাক, অসুবিধা নাই, কিন্তু যোগ্য নির্বাচন করে ক্ষমতায় থাক। কিন্তু তারা আগে চায় ক্ষমতা, তারা আগে ক্ষমতা আগে চায় জন্যই তারা এই এরকম একটা নির্বাচন করে নিজের গদি টেকাচ্ছে। তারা আগে নিজের গদি টেকাতে চায়। সেজন্য আমাদের উচিত ছিল এই দেশের অশান্তি দূর করতে, মানুষের মাঝে সত্যের বার্তা পৌঁছে দিতে সঠিক যোগ্য প্রতিনিধিকে ক্ষমতায় বসানো উচিত ছিল। আমরা সঠিক যোগ্য ব্যক্তিদেরকে ক্ষমতায় বসাতে পারছি না। আমাদের দেশের সকল ইতিহাসের সূতিকাগার যে ঢাকা বিশ্ববিদ্যালয়, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়কে ছাত্রলীগ বারবার রক্তাক্ত করেছে, কলঙ্কিত করেছে। আমার ভাই আবরার ফাহাদ মারা গেছে, কি অপরাধ ছিল তার? ভারতের দাদাবাবুদের বিরুদ্ধে কথা বলেছে, এটা নিয়ে তাদের নেতাদের মাথা ঘামানো নেই, এটা নিয়ে তাদের কোনো চিন্তা নেই। তাদের চিন্তা কি করে আমার ক্ষমতা টেকাবো। ফাহাদকে যে মারলো ছাত্রলীগের পান্ডারা, এরকম দেশে দেশে আরো অনেক পান্ডার তৈরি হচ্ছে, এটা অস্বাভাবিক নয়। আজ বিদ্যাপীঠে বিদ্যাপীঠে কেন মারামারি? ওদের ছোট ছোট শিক্ষার্থীদের মনে কেন আজ এত হিংসার দাবানল? এই হিংসার দাবানল সৃষ্টির মূল কারণ হচ্ছে আমাদের দেশকে মুক্ত করতে হবে। এই দেশকে মুক্তির এই বিষয়টা আমরা বুঝতে পারছি না, জাতিকে আমরা উদ্বুদ্ধ করতে পারছি না। প্রিয় উপস্থিতি, যে আমাদের দেশকে অত্যাচারের রেশানল থেকে মুক্ত করতে হলে এই কোটা আন্দোলন দরকার, এবং যোগ্য ব্যক্তিদের যোগ্য জায়গায় বসানোর জন্যই আজ কোটা আন্দোলন হচ্ছে। অবশ্য যোগ্যতা তারা না মানাটা স্বাভাবিক, যারা 5বার বিসিএস পরীক্ষা দিয়ে পাশ করে, যাদের ছাত্রলীগের তাদের ছাত্র সংগঠনের প্রধান 9 বার পরীক্ষা দিয়ে প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হয়, তাদের হচ্ছে এইটা নাম বোঝাটাই স্বাভাবিক, যোগ্যতার কি দরকার? আমরা চাচ্ছি যে যোগ্য লোক ক্ষমতায় যাক, অযোগ্য লোককে তো আমরা দেখতে চাই না। আর যোগ্য লোক ক্ষমতায় যে আমাদের কাজগুলো সঠিকভাবে করুক, কিন্তু তারা এটা মানতে চায় না। তারা মুক্তিযোদ্ধা যেভাবেই হোক, হ্যাঁ আমরা অবশ্যই মুক্তিযোদ্ধাদেরকে সম্মান করি, কিন্তু সেই সম্মানের নদীর হিসাবে তো কোনো খারাপ লোককে আমরা দেখতে চাই না। কিছুদিন আগে প্রধানমন্ত্রী বলেছে যে মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা পাবে নাকি রাজাকারের নাতিপুতিরা পাবে। এই কোটা আন্দোলন করে শিক্ষার্থীরা তাদের অধিকার ফিরে পেতে চাচ্ছে, আর সেই অধিকারকে যারা দিতে চাচ্ছে না তারা তো জুলুমবাজ, তারা তো বৈষম্য করছে। এই বৈষম্যের বিরুদ্ধে সারা দেশকে ঐক্যবদ্ধ হতে হবে। দেশের মানুষকে আমাদের দেশপ্রেম উদ্বুদ্ধ হতে হবে। আমরা সবাই এখন চাই টাকা, আমরা সবাই চাই ক্ষমতা, এ থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। যতদিন পর্যন্ত আমরা টাকার ক্ষমতার এই দাবানল থেকে মুক্ত হতে না পারবো, এই চিন্তা থেকে মুক্ত হতে না পারবো, আমাদের দেশের মুক্তি ততদিন সম্ভব না।
প্রত্যেকটা মানুষকে জাগতে হবে প্রিয় উপস্থিতি। সেজন্য তারা বারবার যারা হত্যাকাণ্ড পরিচালনা করেছে দেশে, যারা বিডিআর হত্যাকাণ্ড করেছে, নিরীহ মানুষদেরকে ফাঁসি দিয়ে নিজের বিরোধী কাউকে দেখতে চায় না, বিরোধী শক্তিতে কেন দেখতে চায় না? আজকে পার্লামেন্টে কয়টা সরকারের সামনে দাঁড়িয়ে সত্য কথা বলার মতো, উচিত বিরোধিতা করার মতো কয়টা এমপি আজ পার্লামেন্টে আছে? যারা 11টা নাম কস্তে বিরোধী দল নিয়ে গেছে, যাদের একটা তাদের প্রধান জিএম কাদের সাহেব কথা বলতে লাগলেও সবাই মিলে চারদিক থেকে শুরু করে হ্যাঁ হ্যাঁ কথা বলতে দিবে না, তাকে কথা বলতে দিবে না, তাকে সংসদে দাঁড়াতে দিবে না। আর বাকিরা তো তাদের নাম গন্ধই নাই, তাদের আমরা কোনোদিন দেখিও না, চিনিও না। আর 62 জন স্বতন্ত্র সাজিয়ে এবং নিজের দল সাজিয়ে যাদের নিয়ে গেছে তারা তো তাদের বিরুদ্ধে কোনো কথা বলতে পারে না। যদি 5 মিনিট বক্তৃতার ফ্লোর পায়, 2 মিনিটে তাদের নেতা চাটুকারিতা করতেই শেষ হয়ে যায়। তাহলে তাদের থেকে দেশের মানুষ কি আশা করবে? সংসদটাকে তারা ধ্বংস করে দিয়েছে, গানের আড্ডা বানিয়ে দিয়েছে, ইচ্ছে মতো কথা বলছে। আজকে বাংলাদেশের ছাত্রলীগ এমন একটা কাজ করেছে, তারা ইসরায়েলের মতো কর্মকাণ্ড পরিচালনা করছে। দেশের মানুষকে তারা মুক্তি দিতে চায় না। তারা প্রত্যেকটা এলাকায় এলাকায় মানুষ যারাই সত্যের পক্ষে কথা বলে ঝাঁপিয়ে পড়ে, একে মার, এরকম কর্মকাণ্ড আমাদের কম না। বারবার আমরা এই নির্যাতনের শিকার থেকে, নিষ্পেষণের শিকার থেকে মুক্তি পেতে হলে আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে মুক্তি পেতে আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসতে হবে এবং এইসব স্বৈরাচারীদের, ফ্যাসিস্টদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে। তা না হলে আমাদের মুক্তি সম্ভব না। আমরা কোনো একক শক্তির ক্ষমতা দেখতে চাই না, আমরা সাধারণ মানুষ। আওয়ামী লীগ যাবে, বিএনপি আসবে, এটা রাজনৈতিক দাবানলে চলতেই থাকবে, কিন্তু আমরা চাই মুক্তি, আমরা চাই দেশের মানুষের অধিকার। সেই অধিকার আমরা কবে পাবো? সেই অধিকার আদায়ের লোক আমাদের চাই। আমরা কে থাকবে লোক মুখ দেখে চিনতে চাই না, তার যোগ্যতা দেখে, তার কাজ দেখে আমরা তাদেরকে মূল্যায়ন করতে চাই। কিন্তু সেই যোগ্যতা দেখে, মূল্যায়ন দেখে আমরা কজনকে মূল্যায়ন করতে পারছি?